নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে যখন মাছ মাংস থাকবে না তখন এইভাবে ডিম বানিয়ে দেখো, এটা দিয়েই সব ভাত শেষ হয়ে যাবে। তার জন্য দুটো পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট টমেটো কুচি, লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে ওটা হাত দিয়ে একটু মেখে নেব। এইদিকে 3টে ডিম ফাটিয়ে নিলাম, নিয়ে ভালো করে গুলে নেব। নিয়ে সেই পেঁয়াজ টমেটো কুচি কাঁচা লঙ্কা কুচিতে সেই ডিম গোলানোটা দিয়ে দেব। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে সেই ডিমের গোলাটা সব দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে লো আঁচে এটাকে হতে দেব কিছুক্ষণ। এই লো আঁচে ঢেকে দিলে বেশি পুড়বে না, এবার ওপর থেকে খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে। এবার ওপর থেকে গোলমরিচ গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা একটা থালার উপরে খুব আস্তে হাতে ঢেলে দেব। তারপরে খুব নরম হাতে থালাটা দিয়ে প্যানের উপরে উল্টে দেব। এইভাবে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারো, এত লোভনীয় হয় খেতে, একবার বানিও।